কেউ হতে চায় ডাক্তার, কেউ ব্যারিস্টার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ ইঞ্জিনিয়ার। নচিকেতার গান, এটা ব্যাকডেটেড, অনেক পিছনে পড়ে গেছে। এখন আর এসব মানুষ হতে চায় না, এখন আরও অন্য কিছু আছে এর সাথে, সেগুলি হতে চায়। কেউ হতে চায় ক্যাপ্টেন ফ্যান্টাসি, কেউ হতে চায় সাকিব আল হাসান, কেউ হতে চায় মুশফিকুর রহিম। যতই চেষ্টা করুক, মুশফিকুর রহমান হার্ডওয়ার্ক করুক, মাহমুদুল্লাহর মতো কঠিন পরিশ্রম করে দলে আসুক, শত চেষ্টা করুক, শত দোয়া করেও কেউ শান্ত লিটন পারবে না। কারণ শান্ত লিটন তো হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের মোনালিসা। আপনারা দেখেছেন কি সুন্দর সুন্দর আউট হয় তারা, এই মোনালিসারা। তাদেরকে আসলে আমার একটা সাক্ষাৎকার ভালো লাগছে শান্তর। শান্ত বলতেছে যে লিটন যে ভালো অপশন থাকলেও লিটনকে আমার পছন্দ। একটা ক্যাপ্টেন যদি এরকম বার্তা দেয় যে যারা ভালো পারফরমেন্স করে তাদের জন্য এটা কি বার্তা গেল। এনামুল বিজয় দুই ম্যাচ ভালো করে এক ম্যাচ খারাপ করার পরে দল থেকে আউট। শান্ত এত খারাপ করার পরে আউট হয় না, লিটন এত খারাপ করার পরেও আউট হয় না। একটা বলে ইন্ডিয়ার বিরুদ্ধে ইনকামিং বল, আমার কথা হচ্ছে এই ইনকামিং বলে প্রত্যেকটা ম্যাচেই লিটন আউট হচ্ছে। তাহলে কোটি কোটি টাকা দিয়ে আমাদের কোচগুলা রাখার দরকার কি? তার দুর্বলতা যদি ইন্ডিয়ান একটা সাধারণ বলারেই জানে, তাহলে কোচেরা যখন সেটা জানতে পারে না, মেটাতে পারে না, সেই তো কোচের কি দরকার? আসলে এদেশের কোনো লাভ নেই কোনো কিছু বলে। পারভেজ ইমন দলে রাখা হয়েছে, তাকে চান্স দেওয়া হয় না। তামিমের মতো খেলোয়াড়দেরকে চান্স দেওয়া হয় না। মিরাজের মতো যে ক্যাপ্টেন হওয়ার যোগ্যতা রাখে তাকে চান্স হয়। যে কোনো জায়গায় আপনি লাগান তাকে, 1 down, 2 down, 3 down, 7 পর্যন্ত যান ওপেনিং থেকে, কোনো জায়গায় কি ব্যর্থ? তাহলে কেন জাতীয় দলে নেই? তবে কথা হচ্ছে সেটা লিটনের পছন্দ না হয়তো, নয় কোচের পছন্দ না, নয় গ্রুপিং, নয় রাজনৈতিক পলিটিক্স, কোনটা হবে? এরকম রাজনৈতিক পলিটিক্স হলে বাংলাদেশের খেলা কোথায় গিয়ে দাঁড়াবে? বাংলাদেশের খেলাধুলাকে আসলে আমরা যারা সাধারণ মানুষ তাদেরকে বোকা বানানো হচ্ছে। তারা খেলা দেখে তারা উঠে চলে যায় এখন বাংলাদেশের খেলা হলে, কারণ তারা তো যারা ভালো খেলে তাদেরকে দলে টানে না। এনামুল বিজয় দুই ম্যাচ ভালো করেছে, এক ম্যাচ খারার পরে দলে আর নাই। কিন্তু লিটন আজকে দেখেন কতদিন ধরে, লিটনের অপশন কি নেই বাংলাদেশে? শান্তর অপশন কি নেই বাংলাদেশে? শান্তর মনে করেন ভালো ব্যাটসম্যান, সেটাতে কোনো সন্দেহ নাই। কিন্তু কথা হচ্ছে শান্ত অধিনায়ক হওয়ার পরে ব্যাপক চাপে আর খেলতে পারতেছে না, সেটা তো দেখতেছে সবাই। শান্তর চেয়ে ভালো ক্যাপ্টেন অপশন কি ছিল না বাংলাদেশে? অবশ্যই ছিল, সেটা হলো তাসকিনও ভালো এবং মিরাজের কথা তো বলারই প্রয়োজন পড়ে না, এত ভালো ক্যাপ্টেন্সি, অলরাউন্ডার, বাংলাদেশের পরবর্তী সাকিব আল হাসান যিনি, কিন্তু কিচ্ছু বলার নেই। আমার সাধারণ ভক্তবৃন্দ যারা আছি তারা শুধু দেখে যাব, নাটকের মঞ্চে নাটক মঞ্চায়িত হবে, আমরা শুধু নাটকগুলো দেখে যাব। ধন্যবাদ সকলকে।